আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য ব্যাখ্যা করতে এবং বলতে আপনাদের সামনে হাজির হয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসের পতন হতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপনারা আমার এই কথাটাকে অস্বাভাবিক মনে করবেন না। আগে আমার যুক্তিগুলো শুনুন, বুঝুন এবং চিন্তা করুন। আমি চাই আমার এখনকার ব্যাখ্যা ডক্টর ইউনুস স্যারের কান পর্যন্ত পৌঁছাক। যে কোনো মুহূর্তে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দ্বিতীয় প্রজন্মের মুক্তিযুদ্ধে যে স্বাধীনতা অর্জিত অর্জিত হয়েছে এবং এই স্বাধীনতা অর্জিত হওয়ার পর ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকারের পতন হতে পারে যে কোনো মুহূর্তে। কারণ কি? আমি প্রথমেই একটা উদাহরণ দিয়ে আমি আমার কথা শুরু করছি। দেখুন, মিশরের সাবেক প্রেসিডেন্ট, মুসলিম ব্রাদারহুডের নেতা মোহাম্মদ মুরসি দীর্ঘ আন্দোলনের মাধ্যম দিয়ে তিনি একটি সরকারের পতন ঘটালেন। সরকারের পতন ঘটিয়ে মুসলিম ব্রাদারহুডের নেতা মোহাম্মদ মুরসি তিনি যখন প্রেসিডেন্ট হন মিশরের, তিনি এসে কি করলেন? তিনি এসে বিগত সরকারের, যে সরকারের পতন হলো, ওই সরকারের সকল দুষ্কৃতিকারীদেরকে সাধারণ ক্ষমা করলেন। সাধারণ ক্ষমা করে তিনি রাষ্ট্র পরিচালনা শুরু করলেন। বিনিময়ে কি হলো? ডক্টর মুরসির মতো বলিষ্ঠ নেতৃত্ব দানকারী, তেজদীপ্ত, আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত একটা নেতা, কিন্তু হৃদয়টা অত্যন্ত নরম, সাধারণ ক্ষমা ঘোষণা করে তিনি যখন মিশরকে পরিচালনা শুরু করলেন, এই দুষ্কৃতিকারী নেতারাই একটা কু তৈরি করে, একটা প্রতিবিপ্লব ঘটিয়ে ডক্টর মুরসির পতন নিশ্চিত করলো এবং তাকে মৃত্যু পর্যন্ত বরণ করে নিতে হলো। এবার আমি যদি বলি, ডক্টর ইউনুস স্যার তার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে সাথে নিয়ে একই পথে হাঁটছে ডক্টর মুরসির পতন যেভাবে হয়েছে। ডক্টর মুরসি তিনি মিশরের প্রেসিডেন্ট হয়ে দুষ্কৃতিকারীদের সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, যেটা রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল, যার কারণে তার পতন হলো, মৃত্যু পর্যন্ত হয়ে গেল। ডক্টর ইউনুস স্যার সেই ভুলটাই করে যাচ্ছেন। এবার আমি একটা একটা করে কারণ ব্যাখ্যা করি। দেখুন, প্রথমে যদি প্রশ্ন করি, ডক্টর ইউনুস স্যারকে কে শপথ বাক্য পাঠ করিয়েছেন, কে নিয়োগ দিয়েছেন? নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি।
তাহলে যে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে ওই রাষ্ট্রপতি নিয়োগ ক্যান্সেল করতে পারে। কারণ ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার পদ ক্যান্সেল করার ক্ষমতা রাষ্ট্রপতি রাখে। এখন প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্রপতি সে হচ্ছে একটি দুর্নীতিবাজ, সে এস আলম গ্রুপের কর্মচারী, সে খুনি হাসিনার পা চাটা দালাল, খুনি হাসিনা তার স্বার্থে এই রাষ্ট্রপতিকে বসিয়েছে। তো এই রাষ্ট্রপতি যখন ডক্টর ইউনূস স্যারকে শপথ গ্রহণ করিয়ে তার উপদেষ্টাদেরকে নিয়ে সরকার গঠন করালেন, সেই রাষ্ট্রপতি এখনো পর্যন্ত বিদায় হচ্ছে না কেন? তাহলে মনে রাখুন, কোনো না কোনো প্রতি বিপ্লবের মাধ্যম দিয়ে এই রাষ্ট্রপতি ডক্টর ইউনূসের পদত্যাগ নিশ্চিত করতে পারে। এটা হচ্ছে প্রথম যুক্তি। এবার আসুন আরো গুরুত্বপূর্ণ একটু যুক্তি দেখি। পাঁচই আগস্ট স্বাধীনতা হয়ে যাওয়ার পর যখন ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তারপরে আমরা জানি যে ডক্টর ইউনূস স্যার রংপুরের আবু সাঈদের কবর জিয়ারত করতে যখন গেলেন তার বাড়িতে, ঠিক তখনই আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অন্যান্য নিম্ন আদালত থেকে উচ্চ আদালত পর্যন্ত সকল বিচারপতিদেরকে ডেকে একটা মিটিং এর মাধ্যমে জুডিশিয়ারি কু করতে চেয়েছিলেন, যার মাধ্যম দিয়ে ডক্টর ইউনূসের পতন ঘটে যেতে পারত সাংবিধানিকভাবে যদি তাকে নিশ্চিত করতেন যে এই সরকার অবৈধ। সেনাবাহিনীর সহযোগিতায়, গোয়েন্দাদের সহযোগিতায়, ছাত্র জনতার চরম বাধার মুখে প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং সেই জুডিশিয়ারি কুর হাত থেকে ডক্টর ইউনূসের সরকার বেঁচে যায়, বেঁচে যায় গোটা বাংলাদেশ, বেঁচে যায় বাংলাদেশি, বেঁচে যাই আমরা, নাহলে রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে দেশ চলে যেত। এরপর সারা ঢাকা শহরে একই সাথে একই রাতে সবখানে ডাকাত হয়ে ফিরে আসলো কারা? এরপর হিন্দু হয়ে ছাত্রলীগ, আওয়ামী লীগ হাজারো হিন্দুর মধ্যে ঢুকে শাহবাগে প্রতি বিপ্লব করার প্রচেষ্টা করলো। এরপর আনসারের পোশাক পরে আনসার লীগ হয়ে সচিবালয়কে ঘেরাও করে যে প্রতি বিপ্লব ঘটিয়ে ফেলেছিল, ছাত্র জনতার রোষে পড়ে সেটা দূর হয়ে যায়। নাহলে ওই রাত্রেই রক্তাক্ত পরিস্থিতি তৈরির মধ্য দিয়ে একটা ঘটনা ঘটে যেতে পারত, যখন সচিবালয়কে ঘেরাও করেছে হাজার হাজার আনসার। এখন কথা হলো, রাষ্ট্রীয় পোশাক পরে কোনো মিছিল, মিটিং, সভা, সেমিনার করা যায় না, এটা নিঃসন্দেহে একটা বিদ্রোহ। এই বিদ্রোহ সারাদিন চললো কিভাবে? এটা ডক্টর ইউনূস স্যারদের সিদ্ধান্তের ভুল। সারাদিন তারা আন্দোলন করবে কেন এই রাষ্ট্রীয় পোশাক পরে? রাষ্ট্রীয় পোশাক পরে আন্দোলন করা যায় না, অতএব এটা নিঃসন্দেহে বিদ্রোহ। এই বিদ্রোহ সারাদিন কেন হলো? কারণ এটা তো অন্যায় করছিল।
যাক, সেখান থেকে আল্লাহ বাঁচিয়েছেন। এখন কথা হলো, আপনারা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, প্রাইমারি স্কুল থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত সবখানে খুনি হাসিনার পা চাটা দালালেরা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে। ব্যক্তি যোগ্য হোক আর অযোগ্য হোক, হাসিনা এটা দেখে নাই। খুনি হাসিনা দেখেছে কে তার পা চাটা দালালি করবে, তাকে বসিয়েছে। যোগ্যদেরকে ডিঙিয়ে ডিঙিয়ে অযোগ্যকে বসিয়েছে যে তার পা চাটবে। এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এই মুহূর্তে এখন আমি মনে করি তারা পঞ্চাশ ভাগ দায়িত্ব নিয়ে কাজ করছে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, তারা যে ফাংশনাল কাজ করছে এই কাজের মধ্যে দেশপ্রেম নেই, পঞ্চাশ ভাগ এখনো পর্যন্ত দেশপ্রেম নেই। তাহলে করণীয়টা কি মনে রাখতে হবে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে যে প্রতি যে বিপ্লব এসেছে, এই বিপ্লব যে কোনো মুহূর্তে প্রতি বিপ্লবের রূপ নিতে পারে এবং ডক্টর ইউনূসের সরকারের পতন হতে পারে। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে যে একদম নিম্ন থেকে শুরু করে উচ্চ পর্যন্ত যেখানে যেখানে খুনি হাসিনার দালাল পাচাটা কুকুরগুলো বসে আছে, অতি সত্বর তাদেরকে অপসারণ করতে হবে এবং যোগ্য, দক্ষ, বিচক্ষণ আমলা কামলা যারা খুনি হাসিনার সময় ওএসডি হয়ে বসে আছে, চাকরিচ্যুত হয়েছে, অপসারিত হয়েছে, তাড়াতাড়ি করে সেই বিপ্লবী চেতনার মানুষগুলোকে ফিরিয়ে আনা এবং গুরুত্বপূর্ণ পদগুলোতে গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলোকে দেওয়া। খুনি হাসিনার পাঁচটা দালালগুলোতে সেনাবাহিনী থেকে বের করতে হবে, পুলিশ ডিপার্টমেন্ট থেকে বের করতে হবে, Ansar, V D P, B G B, battalion Ansar সবখান থেকে বের করে দিতে হবে। এমনকি সচিবালয়ের সচিব থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায়, ইভেন মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় দ্রুত অপসারণের কাজ চালাতে হবে। হ্যাঁ, আমি জানি কিছু কিছু জায়গায় আমরা অপসারণ করা হয়েছে, কিন্তু এখনো যারা বসে আছে তারাই প্রতি বিপ্লব ঘটিয়ে ডক্টর ইউনূসের সরকারের পতন ঘটানোর জন্য যথেষ্ট রাখে। যে কোনো মুহূর্তে পুলিশ যদি ইউনিফর্ম পরে আন্দোলন করে, আপনি ঠেকাবেন কি দিয়ে? দেশ তো গৃহযুদ্ধের দিকে চলে যাবে। বিধায় এখনো সময় আছে। প্রথম যে দায়িত্ব, আগে পা চাটা দালালদেরকে অপসারিত করা, তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা, গ্রেপ্তার করা এবং যোগ্য লোকদেরকে বসিয়ে দেওয়া। আর আরেকটা ব্যাপার হলো, যেহেতু ডক্টর ইউনূস স্যারের সকল উপদেষ্টা রাজনৈতিক বিচারে তাদের অভিজ্ঞতা কম, তারা চৌকস, দক্ষ, বিচক্ষণ, কিন্তু রাজনৈতিক জ্ঞান কম, দেশ পরিচালনার জ্ঞান কম, বিধায় তাদের উচিত হবে সুশীল সমাজের মধ্যে যারা রাজনীতি ভালো বোঝে, সমাজনীতি, অর্থনীতি ভালো বোঝে, তাদেরকে তাদের সাথে পরামর্শ করা, রাজনৈতিক ব্যক্তিদের সাথে আলোচনা করা এবং সুন্দরভাবে দেশ পরিচালিত করা। আর আমরা চাই এ জাতি একটা লম্বা সময় ডক্টর ইউনূস স্যারদেরকে দেবে এই রাষ্ট্র মেরামতের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।